Guys, welcome back to my channel. তো আজকে নতুন কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো ফিঙ্গার রিংয়ের কালেকশন কিন্তু বারো মাসই সবার কোয়ারিতে থাকে, ডিমান্ডে থাকে, বাট এই সময়টা একটু জাস্ট অন্যরকম হাটকে একটা টাইম। এই সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত যে অকেশনগুলো থাকে তার মধ্যে কিন্তু ফিঙ্গার রিংয়ের ডিমান্ড একটু বেশি থাকে। অনেকেই চায় এই সময় একটা সুন্দর দেখে পেন্ডেন্ট বা গিফট তার লাভ ওয়ান্সের জন্য। তো পেন্ডেন্টের কালেকশন আমি রিসেন্টলি দেখিয়েছি, আজকে থাকছে কিন্তু ফিঙ্গারিংয়ের কালেকশন। আর আজকের ফিঙ্গারিংগুলো একদম অসাধারণ। তো স্টার্ট করছি ভিডিওটা, স্কিপ না করে সবাই লাস্ট এর কালেকশন। বিশেষত যখন এটা কোনো গিফট পারপাসে হয়ে আসে তখন এই টাইপের একটু ক্রিস্টাল, গ্লাস স্টোন এই টাইপের রিং সবাই বেশি পছন্দ করে। এর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকে, বাট দেখতে অসাধারণ হয়। আর গিফটের জন্য এই টাইপের ফিঙ্গারিংকে অনেকেই চুজ করে থাকে। তো সেই কারণেই কিন্তু আজকের ভিডিওতে আমি এই টাইপের glass stone with American stone দুটো মিক্সের একটা ফিঙ্গারিং ফার্স্টেই দেখাচ্ছি। এইটার এই পোর্শনটা আছে গ্লাস স্টোন, এই পোর্শনটা আছে আমেরিকান ডায়মন্ড। তো দুটো মিক্স একটা, আর পাতার এই লিফি স্টাইলটাকে ভীষণই চয়েস করছে সবাই। বিশেষত এই সময় এই টাইপের ফিঙ্গারিং লোকে কিন্তু বিয়ে বাড়িতেও একটু পরতে চাইছে, আর এই স্টাইলটা সবার ভীষণই পছন্দ হয়। তো ফাইনালি একটা নতুন টাইপের আমি ফিঙ্গারিং দেখালাম, যেটাতে দুটো স্টোন মিক্সিং আছে আর লিফি স্টাইলটাকে একটা হাটকে লুক দেওয়া হয়েছে। আর এই রিংটার প্রাইস থাকছে অনলি ফর ফিফটি রুপিস, শুধুমাত্র পঞ্চাশ টাকায় থাকছে এই সুন্দর কালেকশানটা। অকেশন ওয়াইজ কিন্তু গ্লাস স্টোনকে এখন সবাই খুবই পছন্দ করছে, যেহেতু এই স্টোনটা দেখতে একদম অন্যরকম একটা লুক দেয় এবং হাত যে কোনো হাতে ভীষণই সুন্দর লাগে গ্লাস স্টোন। তো আজকে কিন্তু আরও যে একটা আমি এখানে রিং দেখাচ্ছি সেটা গ্লাস স্টোনের রিং। এটা হাতে জাস্ট চলে আসলে জাস্ট এরকম টাইপ লাগবে, আশা করছি সবাই বুঝতে পারছো কীরকম লাগবে দেখতে। নিঃসন্দেহে খুবই ভালো লাগবে এই গ্লাস স্টোনের কালেকশানটা। আর স্টোনটার মধ্যে যে গ্লেজ আছে, কত পিওরিটি আছে, সেটা দেখলেই বুঝতে পারবে, যে কেউ ফিল করতে পারবে যে গ্লাস স্টোনটা কিন্তু যে কোনো হাতে খুবই সুন্দর লাগবে। আর এই গ্লাস স্টোন পুরোটাই গ্লাস স্টোন দেওয়া ফিঙ্গার রিংটার প্রাইস থাকছে অনলি ফর ফিফটি রুপিস। হ্যাঁ, আজকের প্রাইস কিন্তু একদম ওই ফিফটির থেকে সিক্সটি এর উপরে আশা করছি হবে না, বাট আমি কতগুলো কি আছে পরপর পরপর আসবে তো যেরকম আসবে প্রাইস, তবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর হ্যাঁ, এখন যে কোনো জিনিস আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর থাকছে, আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকছে, প্লিজ আপনারা বুকিং করুন আপনাদের পছন্দের প্রোডাক্ট।
খুব শীঘ্রই হাতের মধ্যে পেয়ে যাবেন আপনাদের পছন্দের প্রোডাক্ট, পছন্দের কালেকশন। আর প্লিজ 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 বেশি করে ভিডিও দেখুন। আর হ্যাঁ, শেয়ারিং অপশানকে আপনারা ভুলে যাচ্ছেন, আপনারা প্লিজ শেয়ার করবেন, শেয়ারিংয়ের উপর গিফট অপশান আছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ডিজাইন। গিফট অপশান হিসাবে এই রিংটাকেও কিন্তু খুব ভালোবাসা দিয়েছেন আপনারা। এরকম টাইপের লিফি স্টাইলের একটা ফিঙ্গার ring কিন্তু অনেকেরই ডিমান্ডে থাকে, যারা এইটা কিন্তু এটাকে অন্যভাবেও ইউজ করে। অনেকে একটু এনগেজমেন্ট ring টাইপের রিং, একদম স্লিক ডিজাইন হবে, সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে নিখুঁত, এরকম ফিঙ্গার ring পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশানটা খুবই মানে মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই মানে স্যুট হবে, খুব স্যুট হবে। আর একটা জিনিস বলে রাখি, এই যে ফিঙ্গার রিংটার কালার, এটার কালার কিন্তু অনেক দিন স্টে করবে। যে একটা রিং কেনার পরে একটা না আপনি এটাকে কন্টিনিউয়াসলি পরতে পারবেন। যারা ডেলি বেসিসে বাইরে যান বা কোথাও যান, তারা ইজিলি কিন্তু এই টাইপের রিং তারা পরতেই পারেন। আর এই ফিঙ্গার রিংয়ের যে স্টোনগুলো আছে, স্টোনের সেটিং এত সুন্দরভাবে করা হয়েছে, কোনো সমস্যা হবে না, এটা আপনাদেরকে মানে পরে থাকতে কোনো সমস্যা হবে না। আর এটারও প্রাইস থাকছে অনলি ফর ফিফটিটার নাম আমি দিয়েছি heart to heart, one heart to another heart.
কালেকশন।
এই হৃদয় থেকে ওই হৃদয়ে পৌঁছানোর জন্য use the heart to heart fingering collection. এই হার্ট টু হার্ট ফিঙ্গারিংটা কিন্তু আমি এর আগে একটা অন্য রকম স্টাইলে দিয়েছিলাম, বাট সবাই বলছিল যে দিদি একটু হাতটাকে অন্য অন্য শেপে যদি পাই, অন্য অন্য শেপে যদি দেখতে পাই, দে মানে অন্য শেপে আঙুলের মধ্যে বসে তাহলে আরও ভালো লাগবে, আরও সুন্দর লাগবে। তো ফাইনালি কিন্তু তাদের পছন্দ হবে এই সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশানটা। আর হ্যাঁ, খুব শীঘ্রই আসছে ভ্যালেন্টাইন্স ডে, উপরন্তু ভ্যালেন্টাইন্স ডের দিনে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো একই দিনে পড়ছে, তো দুটো অকেশনকে আরও প্রেসাস বানিয়ে তুলবে এটা। এটা আপনার বেটার হাফকেও আপনি ইজিলি গিফট দিতে পারেন, একদম আপনার চারটে পাঁচটে গিফট হয়ে যাবে যদি এটা ফিফটি রুপিসে আসে। তার সঙ্গে আরও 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 অনেক কিছু যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো অ্যাড করতে পারবেন। দিয়ে একটা, এটা আমি খুব আজকে বলেই দিলাম, প্রসঙ্গত বলেই দিলাম, খুব শীঘ্রই একটা ভিডিও আনবো যেখানে চার পাঁচ রকমের গিফট অপশান আপনি পেয়ে যাবেন। দিয়ে আমি একটা আলাদা করে একটা অ্যামাউন্ট বলে দেবো যে এর মধ্যেই পাঁচটা গিফট অ্যাভেলেবেল আছে, আপনি যটা খুশি নিতে পারেন, অল্টারেবল নিতে পারেন। এটা একটা ধামাকা অফার আজকে বলেই দিলাম। তো যাই হোক, ফাইনালি এইটাও আপনাদের চয়েসের তালিকাতে রাখবেন। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গিফট আপনি যে কাউকে দিতে পারেন, সেটা যে কেউ হতে পারে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। বাট এই ডিজাইনটা কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন, আপনাদের মতামত খুব জরুরি। আর প্লিজ লাইক করবেন, লাভ দিবেন, আপনাদের লাভ অ্যান্ড লাইকের উপরে সব কিছু ডিপেন্ড করছে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এরপর আমি যে ডিজাইনটা আনতে চলেছি এটা কিন্তু একদমই আনএক্সপেক্টেড একটা ডিজাইন, মানে আমি নিজেও এটা মানে এক্সপেক্ট করিনি এই ডিজাইনটা। দেখুন সবাই কি অসাধারণ এই কালেকশানটা। একটু জাস্ট মানে ট্রাইও, এটা তো এটা জাস্ট ওয়ান সাইড টু একটা, মানে এটাকে কি বলবো, এটাকে আড়াই প্যাচ বলা যেতে পারে বা কাছাকাছি, ওয়ান ফুল এদিকে হাফ এদিকে হাফ আর কি ওই। তো এটারও যে এরকম সুন্দর একটা ডিজাইন হতে পারে, এটা আমি ডিজাইনটা হয়ে আসার পরে নিজেই অবাক হয়ে যাচ্ছি। আমি তো একটা সিঙ্গেল গোল্ডেন আড়াই প্যাচের কথা বলেছিলাম, দুটো সাইডে স্টোন, বাট ওরা যখন ডিজাইনটা বানিয়েছে এত সুন্দর বানিয়েছে, আমি ভাবছি ও মাই গড, সিরিয়াসলি এটা একটা অসাধারণ ডিজাইন। জাস্ট লুক, মানে এটার গেট আপটা এত সুন্দর এসছে, জাস্ট আপনি হাতের মধ্যে ফিল করুন কি অসাধারণ লাগছে দেখতে। ইভেন এটা কিন্তু মিডিল ফিঙ্গারেও যদি কেউ বলে যে আমি মিডিলে পরবো, সে মিডিলেও কিন্তু ইজিলি পরতে পারবে, এত সুন্দর লাগবে। জাস্ট ফিল করার চেষ্টা করুন যে কত সুন্দর লাগতে পারে। ইভেন ফার্স্টের আঙুলে যারা পরতে পছন্দ করে তারাও কিন্তু এটা পরতে পারবে। আর হ্যাঁ, এরপর চলে আসছি এটার অফার। বাটারফ্লাই দেওয়া ফিঙ্গারিংয়ের ডিমান্ড কিন্তু অনেক দিন ধরে ছিল, আর এই টাইপের বাটারফ্লাই কালেকশানটাও সবাই অনেক দিন ধরেই চাইছিল। তো ফাইনালি বাটারফ্লাই ফিঙ্গারিং থাকছে, আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র ফিফটি।
প্রত্যেকটা
ডিজাইন কিন্তু অসাধারণ। সবাই যেমন এই কালেকশানটার দিকে একটুখানি ভালো করে দৃষ্টি রাখুন, এই অসাধারণ কালেকশানটা দেখুন কি সিম্পল অথচ কত সুন্দর। একটা সাইড একদম স্টোন দিয়ে সেটিং করা আছে এবং একটা সাইড কিন্তু একদমই নর্মাল করা আছে। তো এই টাইপের যে রিংগুলো দেখাচ্ছে, এই টাইপের রিংয়ের দুটো তিনটে করে কিন্তু এবারে সাইজ অ্যাভেলেবেল আছে। অনেক সময় আঙুলের মাপে অনেকেরই হতে চায় না, বাট এইবারের যে রিংয়ের কালেকশন এসছে সেগুলো কিন্তু একদম সুন্দর ছোট্ট বড় রিংয়ের মাপে এসছে, আরামসে যে কোনো হাতে চলে আসবে। কিছু কিছু আবার একটু জাস্ট ফোল্ডিং টাইপের এসছে, যাতে সেগুলোকে ফোল্ড আনফোল্ড করে হাতের মধ্যে চলে আসে। আর রিংয়ের একই প্রাইস থাকছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। এরপর ভিডিওর একদম লাস্টের দিকে চলে এসেছি। ফাইনালি দুটো আনকমন টাইপের রিং আমি একসাথে দেখাতে চলেছি।
এই রিং দুটোকে একসাথে দিলাম কারণ এই দুটোরই স্টাইলটা একটু কাছাকাছি বাট একটু হটকে। তো জাস্ট দেখুন দুটো ফ্লাওয়ারকে একসাথে অ্যাডজাস্ট করে কি অসাধারণ কাজ করেছে। এটাতেও দুটো ফ্লাওয়ার আছে, মিডিলে স্টোন দেওয়া আছে। দুটো সেটই জাস্ট অসাধারণ, যে কোনো আঙুলে খুবই সুন্দর লাগবে। আর আমি বারবার বলছি, আজকে যে ফিঙ্গারিংয়ের কালেকশান আমি দেখাচ্ছি একদম নতুন, একদম হাটকে ডিজাইন দেখাচ্ছি। প্লিজ আপনারা বেশি করে ভিডিও দেখবেন, বেশি করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। শেয়ারিংয়ের অপশানের উপর থাকছে গিফট, এবং আজকে আমি বলেই দিচ্ছি আজকের ভিডিওর শেয়ারিংয়ের উপর থাকছে এই সুন্দর আংটিটা একটা গিফট। শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশটটা আমাকে জানাবেন, তাহলে পেয়ে যাবেন এরকম সুন্দর একটা ফিঙ্গারিং গিফট। তো চলে যাচ্ছি ভিডিওতে। ভিডিও পুরোটাই দেখবেন, সুন্দর সুন্দর কালেকশান আছে, প্রত্যেকটা কালেকশান অন্যরকম দেওয়ার চেষ্টা করেছি। প্লিজ একটু দেখবেন ভিডিও, লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, এখানে শেষ করলাম।